আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে যখন রুটি নিয়ে আসলেন, গোশত নিয়ে আসলেন, আল্লাহর রাসূলের সামনে এনে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি যে খাবার আমাদেরকে দিয়েছিলেন অনেক সুস্বাদু হয়েছে, অনেক মজা হয়েছে, অনেক ভালো লেগেছে, আমরা খুব তৃপ্তি সহকারে খাবার গ্রহণ করেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জিন্দিগিতে কত খাবার খেয়েছি, কিন্তু আজকার খাবারের মতো এত মধুর, এত সুস্বাদু খাবার আর কোনোদিন গ্রহণ করি নাই। সুবহানাল্লাহ। আজকের মতো এত সুস্বাদু সুন্দর খাবার আর কোনোদিন গ্রহণ করি নাই। আল্লাহর নবী বলতেছেন, ও মুসাফিরের দল, কি হয়েছে বলো, আমি তো খাবার পাঠাই নাই। তারা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আপনার কাছে বার্তা পাঠিয়েছিলাম, দুধ পাঠিয়েছিলাম, দুধ মারফত আমাদের কাছে খবর আসছে, আমাদের কাছে খাবার আসবে, আপনি খাবার পাঠাইতেছেন, কি ঘটনা খুলে বলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলেন, ঘটনা কি বলো। তখন তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ঘটনা আমাদের খাবার শেষ হয়ে গিয়েছিল, আপনার কাছে দুইজন দুধ পাঠিয়েছিলাম খাবারের জন্য, তারা আমাদেরকে বলেছেন খাবার আসবে, আপনি খাবার পাঠাইবেন। ওই দুধ বাহক তারা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা যখন আপনার দরবারে আসছি, আসার পরে শুনতে পাইলাম আপনার সেই মজলিসের ভিতরে আয়াতটুকু তেলাওয়াত হচ্ছে, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীতে এমন কোনো প্রাণী নাই যার রিজিকের দায়িত্ব আল্লাহর হাতে নয়। ওগো নবীজি, আমরা হইলাম শ্রেষ্ঠ মানুষ, আল্লাহ আমাদের রিজিকের ব্যবস্থা করবে না, এটা হতে পারে না। এই জন্য আপনাকে কিছু বলি নাই, না বলে আমরা চলে গিয়েছিলাম। আল্লাহর নবী বললেন, ও সাহাবারা শুনো শুনো, তোমরা যে আল্লাহর প্রতি ইয়াকিন করেছো, বিশ্বাস করেছো, আল্লাহ রাব্বুল আলামিন সেই বিশ্বাসের বদলতে আসমান থেকে তোমাদের জন্য খাবারের ব্যবস্থা করে দিয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর প্রতি যারা ভরসা করবে, আল্লাহ তাদেরকে এইভাবে খাবার দিবেন, ঠিক কিনা বলেন? ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে আল্লাহর প্রতি ভরসা করবে, আল্লাহ তার সমস্যাগুলা এমন জায়গা থেকে সমাধান করে দিবেন কোনোদিন কল্পনা করতে পারবে না। যে মানুষেরা আল্লাহর প্রতি ভরসা করবে, আল্লাহ তার জন্য এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করবেন সে কোনোদিন কল্পনা করতে পারবে না। তার কল্পনার অতীত, এমন কল্পনার বাইরে জায়গা থেকে তার জন্য আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। কি বলেন, দিবেন কি না? অবশ্যই দিবেন। ইয়াকিন, বিশ্বাস থাকতে হবে। আজকে আমরা রিজিকের জন্য, আজকে আমরা খাবারের জন্য কত কষ্ট করি, বিশ্বাস নাই, বিশ্বাস নাই, রিজিক যে আল্লাহ দেশে বিশ্বাস নাই। আল্লাহ যে জিনিসের দায়িত্ব নিয়েছেন সেটা কোনোদিন ত্রুটি হতে পারে না। আল্লাহর জিম্মায় যে জিনিস থাকে সেটা কোনোদিন ত্রুটি হতে পারে না। আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি কোরআন নাজিল করেছি, আমি নিজেই কোরআন হেফাজতের দায়িত্ব নিয়েছি। ও পৃথিবীর মানুষেরা, সবাই মিলে যদি চেষ্টা করো, সারাদিন চেষ্টা করো, কিয়ামত পর্যন্ত চেষ্টা করো, কশিনকালেও সেই কোরআনের মধ্যে বিন্দু পরিমাণও কোনো ভুল ধরতে পারবে না। ঠিক কিনা বলেন? আল্লাহ সেই কোরআনের হেফাজতের দায়িত্ব নিয়েছে। আল্লাহ বলেন, যালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটা এমন এক কিতাব যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, যে কিতাবের দায়িত্ব আল্লাহ নিজে নিয়েছেন। ও দুনিয়ার মানুষ শুনে রাখো, সেই কোরআনের বিরোধিতা করবা ধ্বংস হয়ে যাইবা, সেই কোরআনের মাদ্রাসার বিরোধিতা করবা ধ্বংস হইয়া যাইবা, সেই কোরআনের পিছনে লাগবা তুমি ধ্বংস হইয়া যাইবা। আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে দেখায় দিয়েছেন ফেরাউন, হামান, নমরুদের মতো আল্লাহর নাফরমানেরা কোরআনের বিরুদ্ধে যারা করেছে, কোরআনের মাদ্রাসার বিরুদ্ধে যারা লেগেছে, প্রত্যেকটা জালেমকে আল্লাহ এমনভাবে ধ্বংস করে দিয়েছেন, পৃথিবীতে তাদের নাম নেওয়ার মতো কোনো মানুষ নাই। ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন যে আলো প্রজ্বলিত করেছেন, সেই আলো যদি নিভাইতে চায় কেউ নিভাতে পারবে না। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, যদি তোমরা আমার সেই প্রজ্বলিত আলো কোরআনকে নিবাইতে চাও, ফু দিয়া কশিন কালো পারবে না, তোমাদের দাড়ি পড়ে যাবে।
আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, আমার সেই প্রজ্বলিত আলো কোরআনকে নিবাইতে চাও, ফু দিয়া পারবে না, দাড়ি পড়ে যাবে।
আল্লাহর জিম্মায় যে জিনিসটা, সেটা কোনোদিন কেউ ধ্বংস করতে পারবে না।
আল্লাহর জিম্মায় যে জিনিসটা, সেটা কোনোদিন কেউ ধ্বংস করতে পারবে না।
বাইতুল্লাহ আল্লাহর ঘর, ওই ঘর যদি কেউ ধ্বংস করতে চায় সে ধ্বংস হয়ে যাবে, সেটা আল্লাহর জিম্মায় রয়েছে।
বাইতুল্লাহ আল্লাহর ঘর, ওই ঘর যদি কেউ ধ্বংস করতে চায় সে ধ্বংস হয়ে যাবে। সেটা আল্লাহর জিম্মায় রয়েছে।
এমনকি আল্লাহর ঘর যদি ধ্বংস করার জন্য কেউ নিয়ত করে তবুও সে ধ্বংস হয়ে যাবে।
এমনকি আল্লাহর ঘর যদি ধ্বংস করার জন্য নিয়ত করে তবুও সে ধ্বংস হয়ে যাবে।
তাফসীরের কিতাবের মধ্যে, ইতিহাসের মধ্যে আছে, ইয়ামানের প্রভাবশালী একজন বাদশা ছিলেন দুব্বিয়া আউয়াল হিমিয়ারি।
তাফসীরের কিতাবের ইতিহাসের মধ্যে আছে, ইয়ামানের প্রভাবশালী একজন বাদশা ছিলেন আউয়াল হিমিয়ারি, অনেক প্রভাবশালী বাদশা ছিলেন, দেশ বিদেশ সফর করতেন, ঘুরতেন, বহু দেশে যাইতেন।
অনেক প্রভাবশালী বাদশা ছিলেন, দেশ বিদেশ সফর করতেন, ঘুরতেন, বহু দেশে যাইতেন। একবার উনি সফরে বের হয়েছে, ইতিহাসের কিতাবের ভিতরে আছে দুব্বিয়া আউয়াল হিমিয়ারি দূর বহুদূর সফর করতেন, বিশাল বড় সৈন্যবাহিনী নিয়ে, অনেক রাহবর উলামায়ে কেরামের জামাত নিয়ে ভ্রমণে বের হলেন।
একবার উনি সফরে বের হয়েছে, ইতিহাসের ভিতরে আছে বহুদূর সফর করতেন, বিশাল বড় সৈন্যবাহিনী নিয়ে, অনেক রাহবর উলামায়ে কেরামের জামাত নিয়ে ভ্রমণে বের হলেন।
যেই শহরে যাইতেন সেই শহরের মানুষেরা তাকে অভ্যর্থনা দিতেন, আহলান সাহলান মারহাবা welcome জানাইতেন।
যেই শহরে যাইতেন সেই শহরের মানুষেরা তাকে অভ্যর্থনা দিতেন, আহলান সাহলান মারহাবা welcome জানাইতেন।
এত বড় একজন বাদশা দেখার জন্য রাস্তায় মানুষেরা দাঁড়ায় থাকতেন।
এত বড় একজন বাদশা দেখার জন্য রাস্তায় মানুষেরা দাঁড়ায় থাকতেন।
যে এলাকায় যায় সে এলাকার মানুষেরা সকলেই তাকে দেখার জন্য পাগল পারা হয়ে যায়।
যে এলাকায় যায় সে এলাকার মানুষেরা সকলেই তাকে দেখার জন্য পাগল পারা হয়ে যায়।
ভাইয়েরা আমার, সফর করতে করতে দুব্বাউল হিমিয়ারি সেই মক্কাতুল মুকাররমার ভিতরে যখন প্রবেশ করলেন, মক্কাতুল মুকাররমার ভিতরে যখন সে প্রবেশ করলেন, ওই এলাকায় প্রবেশ করার পরে কোনো মানুষ তাকে দেখার জন্য আসে না, সাক্ষাতের জন্য আসে না, এক নজর দেখার জন্য বাইর হয় না।
ভাইয়েরা আমার, সফর করতে করতে সেই মক্কাতুল মুকাররমার ভিতরে যখন প্রবেশ করলেন, মক্কাতুল মুকাররমার ভিতরে যখন সে প্রবেশ করলেন, ওই এলাকায় প্রবেশ করার পরে কোনো মানুষ তাকে দেখার জন্য আসে না, সাক্ষাতের জন্য আসে না, এক নজর দেখার জন্য বাইর হয় না।
এত বড় প্রভাবশালী বাদশা মনে মনে চিন্তা করে, আমি রাস্তায় বের হলে মানুষ আমাকে দেখার জন্য পাগল হয়ে যায়।
এত বড় প্রভাবশালী বাদশা মনে মনে চিন্তা করে, আমি রাস্তায় বের হলে মানুষ আমাকে দেখার জন্য পাগল হয়ে যায়।
কোন এলাকায় প্রবেশ করলাম একটা মানুষ দেখার জন্য রাস্তায় আসে না, একটা বাচ্চাও আসে না, একটা যুবক আসে না, একটা মহিলাও আসে না, একটা বুড়া মানুষও আসে না।
কোন এলাকায় প্রবেশ করলাম, একটা মানুষ দেখার জন্য রাস্তায় আসে না, একটা বাচ্চাও আসে না, একটা যুবক আসে না, একটা মহিলাও আসে না, একটা বুড়া মানুষও আসে না।
এবার বাদশা রাগান্বিত হয়ে বলতেছে, ও আলেম, ও পাদ্রী, ও রাহবর, কি ঘটনা, কোন এলাকায় আসলাম যে এলাকার মধ্যে আমার বিন্দু পরিমাণও কোনো মূল্যায়ন নাই, কেউ আমাকে দেখার জন্য আসে না, কেউ আমাকে এক নজর দেখে না।
এবার বাদশা বলতেছে, ও আলেম, ও পাদ্রী, ও রাহবর, কি ঘটনা, কোন এলাকায় আসলাম যে এলাকার মধ্যে আমার বিন্দু পরিমাণও কোনো মূল্যায়ন নাই, কেউ আমাকে দেখার জন্য আসে না, কেউ আমাকে এক নজর দেখে না।
এবার বাদশা ডাক দিয়ে বলে, এবার আলেম বাদশাকে ডাক দিয়ে বলে, ও দুব্বা ওয়াল হিমিয়ারি, ভালো করে শুনেন, এই এলাকা মক্কাতুল মুকাররমার ভিতরে এমন একটা ঘর রয়েছে, যে ঘরটাকে বলা হয় খানায়ে কাবা, যেটাকে বলা হয় আল্লাহর ঘর।
এবার বাদশা ডাক দিয়ে বলে, এবার আলেম বাদশাকে ডাক দিয়ে বলে, ও করে শুনেন, এই এলাকা মক্কাতুল মুকাররমার ভিতরে এমন একটা ঘর রয়েছে, যে ঘরটাকে বলা হয় খানায়ে কাবা, যেটাকে বলা হয় আল্লাহর ঘর।
ওই ঘরটা তাদের কাছে সব থেকে বেশি দামি।
ওই ঘরটা তাদের কাছে সব থেকে বেশি দামি।
তারা ওই ঘরের মহাব্বত অনেক বেশি করে, ওই ঘরকে তারা অনেক ভালোবাসে।
তারা ওই ঘরের মহাব্বত অনেক বেশি করে, ওই ঘরকে তারা অনেক ভালোবাসে।
এই জন্য অন্য মানুষকে তারা এত মহাব্বত করে না, এত ভালোবাসে না, তাদের কাছে অন্য মানুষের কোনো ভালোবাসা নাই।
এই জন্য অন্য মানুষকে তারা এত মহাব্বত করে না, এত ভালোবাসে না, তাদের কাছে অন্য মানুষের কোনো ভালোবাসা নাই।
এবার দুব্বাওয়াল হিমিয়ারি রাগান্বিত হয়ে গেলেন।
এবার হয়ে গেলেন।
রাগান্বিত হয়ে মনে মনে চিন্তা করলেন, যেই খানায় কাবার জন্য মানুষেরা আমাকে সম্মান দেয় না, যে খানায় কাবার জন্য কোনো মানুষ আমাকে দেখে নাই, আমাকে ইজ্জত করে নাই, আমার মতো এমন প্রভাবশালী বাদশা আমি আসলাম, একটা মানুষ এক নজর দেখার জন্য আসলো না, আমি ওই খানায় কাবাটাকে আমি ধ্বংস করে দিব।
রাগান্বিত হয়ে মনে মনে চিন্তা করলেন, যেই খানায় কাবার জন্য মানুষেরা আমাকে সম্মান দেয় না, যে খানায় কাবার জন্য মানুষ আমাকে দেখে নাই, আমাকে ইজ্জত করে নাই, আমার মতো এমন প্রভাবশালী আমি আসলাম, একটা মানুষ এক নজর দেখার জন্য আসলো না, আমি ওই খানায় কাবাটাকে আমি ধ্বংস করে দিব।
নাউজুবিল্লাহি মিন জালিক।
নাউজুবিল্লাহি মিন যালিক।
সে মনে মনে নিয়ত করছে, মনে মনে নিয়ত করছে যে আমি খানায় কাবাটাকে আমি ধ্বংস করে দিব।
মনে মনে নিয়ত করছে, মনে মনে নিয়ত করছে যে আমি খানায় কাবাটাকে আমি ধ্বংস করে দিব।
এখনো ভাঙ্গে নাই, শুধু নিয়ত করছে।
এখনো ভাঙে নাই, শুধু নিয়ত করছে।
বাইরে আমার ইতিহাসের কিতাবের ভিতরে আসছে, দুব্বা ওয়াল হিমিয়ারি এত বড় প্রভাবশালী বাদশা মনে মনে নিয়ত করেছে খানায় কাবাকে ধ্বংস করে দিবে।
বাইরে আমার ইতিহাসের কিতাবের ভিতরে আসছে, মনে মনে নিয়ত করেছে খানায় কাবাকে ধ্বংস করে দিবে।
আল্লাহর ঘর চিন্তা করেন, আল্লাহর ঘর ধ্বংস করে দিবে মনে মনে নিয়ত করেছে।
আল্লাহর ঘর চিন্তা করেন, আল্লাহর ঘর ধ্বংস করে দিবে মনে মনে নিয়ত করেছে।
আল্লাহ রাব্বুল আলামিন নিয়ত করার সাথে সাথে এমন একটা রোগ তাকে দিলেন, ওই বাদশার নাক দিয়া রক্ত পড়া শুরু হয়ে গেল, কান দিয়া রক্ত পড়া শুরু হয়ে গেল, এমনভাবে রক্ত পড়তে শুরু করলো, আর রক্ত পড়া বন্ধ হয় না।
আল্লাহ রাব্বুল আলামিন নিয়ত করার সাথে সাথে এমন একটা রোগ তাকে দিলেন, ওই বাদশার নাক দিয়া রক্ত পড়া শুরু হয়ে গেল, কান দিয়া রক্ত পড়া শুরু হয়ে গেল, এমন ভাবে রক্ত পড়তে শুরু করলো, আর রক্ত পড়া বন্ধ হয় না।
পৃথিবীর যত বড় বড় ডাক্তার, যত বড় বড় কবিরাজ, যত বড় বড় গায়ক, যত বড় বড় চিকিৎসালয় দাওয়াখানা রয়েছে, সব চিকিৎসা শেষ হয়ে গেল, কিন্তু দুব্বিয়া ওয়াল হিমিয়ারির ওই রোগ আর ভালো হয় না, ওই রোগ আর ভালো হয় না।
পৃথিবীর যত বড় বড় ডাক্তার, যত বড় বড় কবিরাজ, যত বড় বড় গায়ক, যত বড় বড় চিকিৎসালয় দাওয়াখানা রয়েছে, সব চিকিৎসা শেষ হয়ে গেল, কিন্তু দুব্বা ওয়াল হিমিয়ারির ওই রোগ আর ভালো হয় ওই রোগ আর ভালো হয় না।
শেষ পর্যন্ত দুব্বিয়া ওয়াল হিমিয়ারি একজন রাহবর বড় আলেম পাদ্রীকে জিজ্ঞাসা করলেন, ও পাদ্রী বলো দেখি কি ঘটনা, কি হয়েছে, আমার এই রোগ তো ভালো হচ্ছে না, মনে হয় এই রোগটা আমার ভালো হবে না।
শেষ পর্যন্ত দুব্বা ওয়াল হিমিয়ারি একজন রাহবর বড় আলেম পাদ্রীকে জিজ্ঞাসা করলেন, ও পাদ্রী বলো দেখি কি ঘটনা, কি হয়েছে, আমার এই রোগ ভালো হচ্ছে না, মনে হয় এই রোগটা আমার ভালো হবে না।
ওই পাদ্রী বললেন, ও বাদশাহ শুনেন শুনেন, আপনি কি করেছেন বলেন।
ওই পাদ্রী বললেন, ও বাদশা শুনেন শুনেন, আপনি কি করেছেন বলেন।
বাদশাহ তখন বললেন, ও আলেম, আমি নিয়ত করেছি সেই খানায় কাবা বাইতুল্লাহকে ধ্বংস করে দিব।
বাদশা তখন বললেন, ও আলেম, আমি নিয়ত করেছি সেই খানায় কাবা বাইতুল্লাহকে ধ্বংস করে দিব।
এবার ওই আলেম বলতেছে, ও বাদশাহ, রিজিক যিনি দান করেন তার পিছনে ঘুরেন, মাওলার পাগল হয়ে যান, আল্লাহর জন্য পাগল হয়ে যান।
এবার ওই আলেম বলতেছে, ও বাদশা, রিজিক যিনি দান করেন তার পিছনে ঘুরেন, মাওলার পাগল হয়ে যান, আল্লাহর জন্য পাগল হয়ে যান।
আল্লাহ যদি আপনার প্রতি খুশি হয়ে যায়, আল্লাহ যদি আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যায়, যিনি রিজিকওয়ালা আপনাকে রিজিক না দিয়া কখনো মারবেন না, বরং আপনাকে দুনিয়া এবং আখিরাতের যা কিছু আছে সব কিছু দিয়ে ভরে দিবে।
আল্লাহ যদি আপনার প্রতি খুশি হয়ে যায়, আল্লাহ যদি আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যায়, যিনি রিজিকওয়ালা আপনাকে রিজিক না দিয়ে কখনো মারবেন না, বরং আপনাকে দুনিয়া এবং আখিরাতের যা কিছু আছে সব কিছু দিয়ে ভরে দিবে।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
রিজিকের সবচেয়ে উত্তম সংজ্ঞা হইল রেজায় মাওলা, আল্লাহর সন্তুষ্টি।
রিজিকের সবচেয়ে উত্তম সংজ্ঞা হইল মাওলা, আল্লাহর সন্তুষ্টি।
এটা হইল রিজিকের সবচেয়ে বড় সংজ্ঞা।
এটা হলো রিজিকের সবচেয়ে বড় সংজ্ঞা।
2 নম্বর সংজ্ঞা হলো নেক সন্তান সন্ততি, নেক স্ত্রী, এটা হলো রিজিকের 2 নম্বর সংজ্ঞা।
2 নম্বর সংজ্ঞা হলো নেক সন্তান সন্ততি, নেক স্ত্রী, এটা হলো রিজিকের 2 নম্বর সংজ্ঞা।
3 নম্বর সংজ্ঞা হলো রিজিকের সুস্থতা।
3 নম্বর সংজ্ঞা হলো রিজিকের সুস্থতা।
4 নম্বর হলো টাকা পয়সা, যার জন্য আমরা পাগল।
4 নম্বর হলো টাকা পয়সা, যার জন্য আমরা পাগল।
এই জন্য মুহতারাম হাজিরিন, খুব সংক্ষিপ্ত আকারে।
এই জন্য মুহতারাম হাজিরিন, খুব সংক্ষিপ্ত।